হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সকালবেলা সবাইকে শুভেচ্ছা জানাই ফুড অ্যান্ড হেলথ টিপসের পক্ষ থেকে। রান্না শুরু হয়ে গেল। এই যে মাছ ভাজছি, কাতলা মাছ, কয়েকটা পিস নিয়ে শুধু দুপুরের জন্য। তো মাছ ভাজা হয়ে গেছে, ওই গরম তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ একদম কেটে রেডি করে রাখছি, সেই পেঁয়াজগুলান দিয়ে দিব। তো বন্ধুরা, রান্না করতে করতে একটা সবার উদ্দেশ্যে একটা কথা বলি। তো আপনারা ভালো আমার ভিডিও দেখতেছেন, লাইক কমেন্টস করতেছেন, তো একটু শেয়ার করে দিয়েন, আমার পাশে থাকেন, আমি যেন আপনাদের সাথে একসাথে উপরের সিঁড়িতে উঠতে পারি, চলতে পারি, সফলতা অর্জন করতে পারি। একা তো সম্ভব না আপনারা যদি পাশে না থাকেন। তো আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজের মধ্যেই লবণ পরিমাণ মতন, তাহলে তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যাবে। এটা তো আমার সিস্টেম, এভাবে আমি করি, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে, লালচে কড়া কড়া ভাব হবে। আর এই যে বেটে রাখছিলাম গতকালকে মশলা মুরগির মাংস রান্না করার সময়, তো এটা মাছের মধ্যে পেঁয়াজে দিয়ে দিচ্ছি এখন। এখানে আছে জিরা বাটা, শুকনা মরিচ বাটা আর রসুন বাটা। আমি তো আগে বলছি আমি মাছে কোনো আদা দিই না, অতিরিক্ত ঝাঁঝ লাগে এই কারণে। আর আগেই লবণ দেওয়া ছিল এই কারণে এখন পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে এটাকে একটু কষাবো। আর এই যে ভেজে রাখা মাছ এটাতে দিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ে শর্টকাটে রান্না বন্ধুরা, দীর্ঘ সময় লাগে না। তো এখন আমি ঝোল দিয়ে দিলাম মাছ অনুযায়ী পরিমাণ মতন, অতিরিক্ত করব না। আমরা দুইজন যেভাবে কয়েকটা পিস নিছি সেইভাবেই রান্না করতেছি। তো আজকে একটু আরও যে কালো মরিচগুলান আছে ওই গাছ নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে আরও লাল মরিচ একটু লাগাবো, তার বীজ রাখছি। তাই চিন্তা করতেছি যে রান্না করে সে কাজটা করব। দেখাবো আপনাদেরকে, দেখাবো। লাউ বীজ লাগালাম, ধনিয়া পাতার জন্য লাগালাম, সে ধনিয়া ভিজায় রাখছিলাম। তো হয়ে গেল গল্প করতে করতে পাতলা মাছের ঝোল, এটা কাতলা মাছের ঝোল। সেই সাথে কিন্তু আরও তরকারি আছে, সেটা রাত্রের মাংস তরকারি একটু আছে। এই যে দেখেন পাতলা ঝোল, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
কমেন্টস করবেন, লাইক করবেন। কমেন্টসের উত্তর তো আমি সবাইকে দেই, তো কমেন্টস করে জানাবেন। তো মাংসটাও এভাবে গরম হয়ে গেল, অল্প কিছু মাংস ছিল রাতের, সে মাংসটা একটু গরম করে নিলাম। গরম ভাত হয়ে গেছে, এই যে অল্প, আপনার দাদার আর আমার হয়ে যাবে। <laughs> তো বন্ধুরা এখন দুপুরে খাবো, তা আপনারা কমেন্টস করেন, আমিও ভিডিওটা ছাড়বো, অবশ্যই কমেন্টস করবেন।